মুআজ্জাজ নাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। আমি অপু শেখ, আপনাদের মিজবান, আরও একটি নতুন এপিসোড নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে তোমাদেরকে জিয়ারত করাবো হুজুর মাওলা পাকের পাঁচটি অজানা ইতিহাস সম্পর্কে। আজকের আমি এসেছি মুলকে হিন্দুস্তানের রিয়াসাত ওয়েস্ট বেঙ্গলের একটি ছোট্ট জেলা, যেটি paschim Medinipur জেলা বলা হয়। আর এই জেলাতে একটি জঙ্গলও রয়েছে, যেটি Istriganj পাক জঙ্গল। আপনারা স্ক্রিনে এখন যে জঙ্গলটি দেখতে পাচ্ছেন, এটি হলো সেই ঐতিহাসিক জঙ্গল। আজকের এই জঙ্গলের ইতিহাস সম্পর্কে তোমাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। প্রায় আজ থেকে দেড়শো বছর আগেকার কথা, হুজুর মুর্শিদ আলী আল কাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানা জানাকে হুজুর মাওলা পাক নামে চেনেন। তখনকার জামানায় হুজুর মাওলা পাক আজ থেকে দেড়শো বছর আগে এই জঙ্গলে প্রায় বারো থেকে তেরো বছর উনি একাকী ইবাদত করতেন। আর তখন এই জঙ্গলটা ছিল আরও গভীর, তখন কোনো মানুষের এই জঙ্গলে আনাগোনা ছিল না। কিন্তু মানুষের আনাগোনা না থাকলেও এই জঙ্গলে বুনো বাঘ এবং অসংখ্য বুনো প্রাণীর আনাগোনা ছিল তখনকার সময়ে। হুজুর মাওলা পাকের ইতিহাস খুললে জানা যায় যে হুজুর মাওলা পাক যখন এখানে জঙ্গলে ইবাদত করতেন, তখন দুটি বুনো বাঘ হুজুর মাওলা পাকের পাওয়ারা দিত। আর সেই দুটি বুনো বাঘের মাজার কিন্তু এই জঙ্গলের মধ্যে রয়েছে। এবং এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো হুজুর মাওলা পাকের যে দুটি পোষা বাঘ ছিল, সেই দুটি পোষা বাঘের মাজার এই জঙ্গলে কোথায় রয়েছে এবং হুজুর মাওলা পাকের যে সাতটি পোষা মাছ ছিল, সেই মাছের মাজার কোথায় রয়েছে এই জঙ্গলের মধ্যে। বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দিদার করাবো, জিয়ারত করাবো। ভিডিওটি স্কিপ না করে তোমরা কন্টিনিউ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আশা করি ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। এবং আমাদের চ্যানেল Qadri TV Live যদি তোমরা প্রথম ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ দেখো। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, সর্বপ্রথমে তোমরা এখন স্ক্রিনে যে সাদা বাড়িটি দেখতে পাচ্ছ, এটি হলো একটি মসজিদ। আর এই মসজিদটি বানানো হয়েছিল হুজুর মাওলা পাকের ইয়াদে। কথিত আছে যে প্রায় আজ থেকে দেড়শো বছর আগে হুজুর মাওলা পাক যখন এখানে ইবাদত করতেন, তখন এই ফাঁকা জায়গাটাই এখন যেখানে মসজিদ রয়েছে, এখানে হুজুর মাওলা পাক দুরেকাত করে নফল নামাজ পড়তেন। তাই পরবর্তীকালে হুজুর মাওলা পাকের ইয়াদে এই মসজিদটি ওখানে নির্মাণ করা হয় এবং হুজুর মাওলা পাকের চাহেনেওয়ালারা এখানে আসেন এবং হুজুর মাওলা পাকের যেখানে সেজদা দিয়েছিলেন সেখানে দুরেকাত করে নফল নামাজ পড়েন। এছাড়াও এই মসজিদের মধ্যে একটি তাবারুকাত রয়েছে। আপনারা স্ক্রিনে এখন যে তোক্তাবসটি দেখতে পাচ্ছেন, এটি হলো হুজুর মাওলা পাকের তোক্তাবস। আর এই তোক্তাবসে হুজুর মাওলা পাক আরাম করতেন। আর এই তাবারুকটা রাখা রয়েছে হুজুর মাওলা পাকের এই মসজিদে। তাই হুজুর মাওলা পাকের আশিকানেরা যখন এখানে আসেন, তখন এই মসজিদে দুরেকাত করে নফল নামাজ আদায় করেন এবং হুজুর মাওলা পাকের ওই তাবারুকাত তোক্তাবসটি জিয়ারত করেন। এই ছিল এই মসজিদের একটি ছোট্ট ইতিহাস। এবং তোমাদেরকে আরও একটি ঐতিহাসিক পুকুর দেখাবো, যেটি পীরপুকুর নামে পরিচিত। আর এই পীরপুকুরেরও একটি ঐতিহাসিক গল্প রয়েছে। প্রায় শোনা যায় আজ থেকে দেড়শো বছর আগে হুজুর মাওলা পাক যখন ইবাদত কমপ্লিট করেছিলেন, তখন এই পুকুরে নেমে উনি গোসল করেছিলেন এবং এই পুকুরে পানি দিয়ে হুজুর মাওলা পাক রুজু বানাতেন। এবং হুজুর মাওলা পাক ওনার খলিফাদের কাছে বলে গিয়েছিলেন যে আমার কোনো চাহনেওয়ালা, আমার কোনো মুরিদ যদি নেক মুরাদ নিয়ে এই পুকুরের পানি পান করে বা রুজু করে, তার হার বিমারি থেকে শিফা মিলবে। সুবহানাল্লাহ। তো হুজুর মাওলা পাকের সেই জিন্দা কারামাত পুকুর হলো এইটি, সেটি আপনারা এখন জিয়ারত করতে পারছেন। আর এই পীর পুকুরের একটি জিন্দা কারামতও হয়েছিল।
হুজুর মাওলা পাক যখন এখানে তেরো বছর ইবাদত করতেন তখন হুজুর মাওলা পাক এই পুকুরের এক একটি মাছের এক একটি নাম দিয়েছিলেন। আর হুজুর মাওলা পাকের কোনো জিনিস যদি হারিয়ে যেত তো হুজুর মাওলা পাক সেই পোষা মাছকে ডাকতেন এবং সেই পোষা মাছ হুজুর মাওলা পাকের হারিয়ে যাওয়া এক একটি জিনিস হুজুর মাওলা পাককে রিটার্ন করে দিতেন। হুজুর মাওলা পাকের এই জিন্দা কারামাত এখনও পর্যন্ত কিন্তু এই পুকুরে আসলে আপনারা দেখতে পারবেন। সেটি এই হুজুর মাওলা পাকের যে সাতটি পোষা মাছ ছিল, আর সেই সাতটি পোষা মাছের মাজারও কিন্তু এখানে এই জঙ্গলে রয়েছে। অনেক মানুষ সেই মাজারগুলো জানেন না। চলুন সেই মাজারগুলো তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো।
मेरे दिल की कली गौसे आज़म खिला, मेरे दिल की कली गौसे आज़म मिटा कल्ब की बे कली गौसे आज़म मिटा कल्ब की बे कली गौसे आज़म मिटा कल्ब की बे कली गौसे आज़म तेरा रुतबा आला ना क्यों हो के मौला, तेरा रुतबा आला, तेरा रुतबा आला ना क्यों हो के मौला, तेरा रुतबा आला ना क्यों हो के मौला, तू है इब्ने मौला अली गौसे आज़म, तू है इब्ने मौला अली गौसे आज़म, तू है इब्ने मौला अली गौसे आज़म खिला मेरे दिल की कली गौसे आज़म मिटा कल्ब की बे कली गौसे आज़म मिटा कल्ब की।
তো বন্ধুরা, তোমরা এখন যে জায়গাটি দেখতে পারছো এটি কোনো সাধারণ জায়গা নয়, এটি একটি ঐতিহাসিক প্রাচীন জায়গা। আর এই জায়গার একটি ইতিহাস রয়েছে। আমরা কোনো না কোনো দিন এই জঙ্গলে এসেছি বা এই জঙ্গলটি জিয়ারত করেছি, কিন্তু এই জঙ্গলের ইতিহাস সম্পর্কে আমরা অতটা অবগত নই। আজকের এই জঙ্গলের ইতিহাসটুকু তোমাদেরকে জানাবো। কথিত আছে আজ থেকে নাকি একশো সত্তর বছর আগেকার ইতিহাস। হুজুর মাওলা পাকের জ্যেষ্ঠ পুত্র হজরত সৈয়দনা সৈয়দ শাহ আরশাদ আলী আল কাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র তেইশ বছর বয়সে উনি ইন্তেকাল করেছিলেন। হজরত সৈয়দনা সৈয়দ শাহ আরশাদ আলী আল কাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পর হুজুর মাওলা পাক এতটা শোকে বিভক্ত ছিলেন যে নিজের ছেলের মহব্বতে নিজের সংসারকে ত্যাগ করে প্রায় তেরো বছরের জন্য এই জঙ্গলে চলে আসেন ইবাদত করার জন্য। হুজুর মাওলা পাক এই জঙ্গলে এসে তেরো বছর ঝুলন্ত অবস্থায় ইবাদত করেছিলেন। আর এটি হলো সেই পবিত্র জায়গা যেখানে হুজুর মাওলা পাক ইবাদত করেছিলেন। তাই হুজুর মাওলা পাকের চাহনেওয়ালারা এখানে আসেন। হুজুর মাওলা পাক এখানে ইবাদত করেছিলেন বলে তাই এই জায়গায় একটি মসজিদ বানানো হয়েছিল। পরবর্তীকালে এই মসজিদটি কিন্তু এখন যুগের পরিবর্তে মসজিদটি ভেঙে গিয়েছে। আপনারা সেই দেখতে পারবেন সেই মসজিদের ধ্বংসাবশেষটি। কিন্তু এখনো পর্যন্ত হুজুর মাওলা পাকের চাহনেওয়ালারা এখানে আসেন এবং হুজুর মাওলা পাকের দুরেকাত করে নফল নামাজ পড়েন এবং হুজুর মাওলা পাকের জন্য দোয়া করেন। এটি হলো সেই পবিত্র ভাঙা মসজিদ, যেটি হুজুর মাওলা পাকের Istriganj পাকের জঙ্গলে রয়েছে। তো বন্ধুরা, এই ছিল এই ভাঙা মসজিদের ইতিহাস। এবং তোমাদেরকে আরও একটি আশ্চর্যজনক গাছ দেখাবো, যেটি হুজুর মাওলা পাক যেখানে ইবাদত করতেন তার সামনেই রয়েছে। আপনারা এখন যে মোটা গাছটি দেখতে পাচ্ছেন, এটি হলো একটি আজ থেকে প্রায় দুশো বছর আগেকার পুরনো একটা তেঁতুল গাছ। আর মানুষের মুখে কথা শোনা যায় যে একটি কথিত আছে যে এখানকার গাছের যে ফল, তেঁতুল গাছের যে ফল ও পাতা নাকি মিষ্টি। এখানকার ফল সাধারণতভাবে তেঁতুল গাছের ফল টক হয়, কিন্তু এখানকার গাছের ফলটা নাকি মিষ্টি। এটি হতে পারে হুজুর মাওলা পাকের একটি জিন্দা কারামত। তো মানুষ এখানে আসেন এবং হুজুর মাওলা পাকের এই গাছটিতে একটি তেঁতুল পাতা এবং ফল গুঁড়িয়ে গুঁড়িয়ে খান। আপনাদের একটি দেখাই, দেখতে পাচ্ছেন এখানে তেঁতুল পাতা অনেক পড়ে রয়েছে। আর এই তেঁতুল পাতা এবং ফল নাকি মিষ্টি, টক নয়। তো এই গাছটা দেখে আপনাদের বুঝতে পারছেন বহু শ বছর আগেকার পুরাতন গাছ। মানুষ এখান থেকে গাছের ছাল, পাতা এবং ফল গুঁড়িয়ে গুঁড়িয়ে খান, এটুকু শোনা গিয়েছে। আর হুজুর মাওলা পাকের চিল্লাগড়ের পাশেই কিন্তু, যেটি Istriganj পাকের মধ্যেই এই গাছটি রয়েছে। আর আপনাদেরকে যেটি দেখানোর কথা ছিল যে হুজুর মাওলা পাকের যে দুটি বাঘ এবং সাতটি মাছের মাজার, তা চলুন তোমাদেরকে সেই সাতটি মাছের মাজার এবং দুটি বাঘের মাজার তোমাদেরকে দেখাই। অবশ্যই অনেক মানুষ এই মাজার শরীফগুলো দেখেছেন। একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট মানুষ এই মাজার শরীফটি চেনেন না, আর এক পার্সেন্ট মানুষ হয়তো কোনো কারণে দেখেছেন, কারণ এই মাজার শরীফটি Istriganj পাকের জঙ্গলের মধ্যে রয়েছে। আর আপনাদের সেই মাজার শরীফ দেখাবো, হুজুর মাওলা পাকের যে দুটি বাঘের মাজার এবং সাতটি মাছের মাজার এবং আরও কিছু মাজার রয়েছে। সেই সব মাজারগুলো আমি আপনাদেরকে সঠিক বলতে পারবো না কানার মাজার, কিন্তু যেটুকু জানা গিয়েছে হুজুর মাওলা পাকের কেতাব পড়ে আপনারা দেখতে পারবেন একটা কেতাব রয়েছে। এই কেতাবে কিন্তু লেখা রয়েছে হুজুর মাওলা পাকের দুটি বাঘ এবং সাতটি মাছ ছিল মুরিদ, তানাদের মাজার রয়েছে এই Istriganj পাকের জঙ্গলে। তো আপনারা এখন সব তো প্রথমে সর্বপ্রথমে যে মাজারটি দেখতে পারবেন এটি নাকি একটি বাঘের মাজার। আপনারা দেখেন এটি হলো Istriganj পাকের জঙ্গলের মধ্যে রয়েছে, আপনারা জিয়ারত করেন। এবং হয়তো ভেঙে গিয়েছে, কারণ আজ থেকে প্রায় দেড়শো দুশো বছর আগেকার গল্প এটি। এতদিন পরও কিন্তু মাজার শরীফগুলো অযত্ন থাকার কারণে হয়তো গাছপালা হয়ে গিয়েছে। আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে কিছু মাজার রয়েছে, আপনারা কন্টিনিউ দেখেন মাজারটি। দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু গাছ হয়ে গেছে। আর এখানে আরবিতে কিছু লেখা রয়েছে যেটি সঠিক পড়তে পারছি না বা বলতে পারবো না, এখানে অল্প কিছু বোঝা যাচ্ছে। আপনারা দেখতে পারবেন যে পুরোপুরি গাছপালা বেরিয়ে গেছে। আর এটি হলো Istriganj পার্কের মধ্যেই কিন্তু এই মাজার শরীফটি রয়েছে। আরও মাজার রয়েছে আপনাদের দেখাই।
দেখতে পারবেন আরও একটি মাজার যেটি গাছ বেরিয়ে গেছে, বট গাছ বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটি বট গাছ বেরিয়ে গেছে। এটি একটি বাঘের মাজার, দুটি পরপর বাঘের মাজার রয়েছে এবং পরপর সাতটি মাছের মাজার রয়েছে এবং হুজুর মাওলা পাকের একজন খাদিমা রয়েছেন, ওনাদের খানদানের একজন খাদেমা ছিল, তো সেই খাদেমার মাজারও এখানে রয়েছেন। দেখতে পারবেন এখানে অনেক মাজার রয়েছে, প্রায় সাতটি মাজার রয়েছে মাছের, দুটি বাঘের মাজার এবং কিছু মুরিদ এবং একটি খাদিমার মাজারও রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন একদম মানে মাজারগুলো ভেঙে গিয়েছে। আরও সামনে মাজার রয়েছে, তোমাদেরকে দেখায়। পরপর এখানে সাতটি মাছের মাজার আছে, দুটি বাঘের মাজার এবং দেখতে পাচ্ছেন পুরোপুরি জঙ্গল। আর ওই দিকটাতে কিন্তু হুজুর মাওলা পাকের চিল্লা পাক রয়েছে। আর এইগুলো হচ্ছে পরপর মাজার। আপনারা দিদার করেন, জিয়ারাত করেন এবং পরবর্তী চৌঠা ফাল্গুন পুরুষ পাকে আপনারা আসবেন, এইসব মাজারগুলো অবশ্যই জিয়ারাত করবেন। আর পারেন তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে আশিকানে মাওলা পাকরা যেন এই মাজার পাকগুলো চিনতে পারে এবং পরবর্তীকালে জিয়ারত করতে পারে। তো পরপর দেখতে পাচ্ছেন যে মাজার পাকগুলো, এগুলো হচ্ছে পরপর সাতটি মাছের মাজার রয়েছে, খাদিমার মাজার রয়েছে, দুটি বাঘের মাজার রয়েছে, আরও কিছু খাদেমের মাজার রয়েছে। আপনাদের পরপর দেখায়। এখানে আরও একটি গম্বুজ দ্বারা বিশিষ্ট একটি মাজার রয়েছে এবং ফার্সি ভাষায় লেখা কিছু শিলালিপি রয়েছে, আপনারা এখানে পড়তে পারবেন। এটি কিন্তু হুজুর মাওলা পাকের Istriganj পাকের জঙ্গলের মধ্যে এই মাজার শরীফগুলো রয়েছে। আপনারা দেখতে পারবেন যে এখানে ফার্সি, উর্দু বিভিন্ন ভাষায়, বাংলা ভাষায়ও লেখা রয়েছে। উনি কত সালে ইন্তেকাল করেছেন, তেরোশো কুড়ি সনের কত সাল লেখা রয়েছে, বিভিন্ন ভাষায় লেখা রয়েছে। তো এখানে এখানে পড়ে যেটুকু বুঝতে পারলাম যে এটি একটি খাদিমার মাজার রয়েছে, আর তার পাশে আরও কিছু মাজার রয়েছে। তো চলো তোমাদেরকে এই মাজারের পাকের ভিতরের দিকে যাই এবং আরও কিছু মাজার আমি ওদের দেখাই। আর পাতায় মেন হচ্ছে কি অনেক মাজার রয়েছে, হয়তো এই পাতা ঢাকা রয়েছে। তো চলো তোমাদেরকে ভিতরের দিকে নিয়ে যাই। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন মাজার রয়েছে, কিন্তু একদম গাছপালা বেরিয়ে গেছে। তো মানুষের আনাগোনা না হলে যা হয় আর কি, মানুষ যদি এখানে আনাগোনা যাওয়া আসা হতো তো এই মাজারগুলো এই হাল অবস্থা হতো না। তো একটা কথা আপনারা ভাববেন যে কবর হোক বা মাজার, মানুষকে আখেরাতের কথা ইয়াদ দিলায়, ঠিক আছে। তো আপনারা চেষ্টা করেন যে চৌঠা ফাল্গুন পুরুষ পাকে, চিল্লাগড় পাকে আপনারা আসেন, কিন্তু অবশ্যই এইসব মাজারগুলো জাগ্রত রাখেন, জিয়ারাত করেন, তবে মানুষ এই জায়গাটাতে চিনবে বা পরিষ্কার থাকবে। দেখতে পাচ্ছেন যে কি হাল অবস্থা, পুরো জঙ্গল হয়ে গেছে। আমি আরও আপনাদেরকে ভিতরের দিকে নিয়ে যাই, চলুন ভিতরের দিকে যাই এবং আপনাদের জিয়ারাত করাই।
এখানে দেখতে পাচ্ছেন যে এটি একটি এর এখানে একটা দেখার মতন জায়গা রয়েছে, আপনাদের হয়তো দেখালে বুঝতে পারবেন। এখানে এই মাজারটি ওপরে কাঠামো, নিচে কিন্তু অরিজিনাল মাজার। এই যে মাজারটা রয়েছে এটি কিন্তু অরিজিনাল মাজার নয়, এর নিচে একটি মাজার রয়েছে, তার উপরে এটি মাজারের কাঠামো। তো দেখার মতন জায়গা রয়েছে Istriganj পাক। আর জিয়ারত তো অবশ্যই আপনারা করেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন যাতে মানুষ চিনতে পারে এইসব মাজারগুলো এবং পরবর্তী চৌঠা ফাল্গুন উরুস পাকে যেন মানুষ জিয়ারত করতে পারে। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। তো এটা দেখতে পারবে। তো যেটা বলছিলাম, এখানে যে সবচেয়ে বড় যে মাজারটি সেটি হলো এখানে একটি খাদিমার মাজার। দেখতে পাচ্ছেন যে কি অবস্থা হয়ে আছে, মানুষের আনাগোনা না হলে যেটা হয়, আমি আগে যেটা বললাম, এখানে যদি মানুষ যা আশা করতো তাহলে এই মাজারগুলো এই হাল অবস্থা হতো না। ঠিক আছে, আপনারা একটু একটু তো খেয়াল রাখেন, এইসব মাজারগুলো একটু খেয়াল রাখেন। আশা করি হয়তো আপনারা জানতেন না, কিন্তু এই ভিডিওটি অবশ্যই আপনারা দেখে জানতে পারলেন। অবশ্যই আসবেন, এখানে কিন্তু হুজুর মাওলা পাকের ইতিহাস লুকিয়ে রয়েছে। হুজুর মাওলা পাকের যে সাতটি মাছের মাজার, হুজুর মাওলা পাকের যে দুটি বাঘের মাজার, জিন্দা কারামত দেখিয়ে গেছেন হুজুর মাওলা পাক। তো সেই সব জিন্দা কারামতকে হিফাজত রাখা আমাদের দায়িত্ব। তো আপনারা এই কবর হোক বা মাজার, এইসবগুলো আপনারা একটু খেয়াল রাখেন বা একটু জিয়ারত করেন। জিয়ারত করবেন, মানুষের যাওয়া আসা হবে আর রাস্তাঘাট পরিষ্কার হবে। দেখতে পাচ্ছেন যে মাজারগুলো একদম বেহাল বে অবস্থায় পড়ে রয়েছে, গাছপালা বেরিয়ে গেছে। তো ভিডিওটি তোমরা কেমন লেগেছে আর এই মাজার শরীফের ইতিহাস আরও কি তোমরা জানো কি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা জানতে পারলে হুজুর মাওলা পাকের ইতিহাস সম্পর্কে, এবং তোমাদেরকে আরও একটি পবিত্র স্থান দেখাবো যেটি হুজুর মাওলা পাকের যে চিল্লা পাক, যেখানে আমরা সাত পাক ঘোরা হয় আর কি, ওই চিল্লা পাকের একটি ইতিহাস তোমাদেরকে সংক্ষিপ্তভাবে আমি জানাবো। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ জিয়ারত করাচ্ছিলাম হুজুর মাওলা পাকের বাঘের এবং মাছের মাজার। তো বাঘের আর মাছের মাজার হচ্ছে কি এই দিকটা আপনারা দেখতে পারবেন, এই দিকটা হলো সেই বাঘের মাজার ও মাছের মাজার রয়েছে। এবং আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো বা জিয়ারত করাবো আর অজানা ইতিহাসটিকে জানাবো। সেটি হলো হুজুর মাওলা পাকের যে চিল্লা পাক, যেটি আমরা তোয়াফ করি আর কি। হুজুর মাওলা পাকের যে চিল্লা পাকের একটি ছোট্ট ইতিহাস রয়েছে। হুজুর মাওলা পাকের ইতিহাস খুললে পাওয়া যায় যে হুজুর মাওলা পাক যখন বিগত তেরো বছর এখানে জঙ্গলে ভাঙা মসজিদে যখন ইবাদত করেছিলেন ঝুলে ঝুলে, উনি যখন ঝুলে তেরো বছর ইবাদত করেছিলেন এবং পরবর্তীকালে উনি যখন বাড়ি ফিরে যান, উনি ওনার মায়ের কাছ থেকে শুনেছিলেন নাকি যে ওনার ইবাদত নাকি সম্পূর্ণ আকারে কমপ্লিট হয়নি। তখন হুজুর মাওলা পাক আবার চলে আসেন জঙ্গলে এবং ওখানে আর ইবাদত না করে উনি এই ফাঁকা জায়গাটায় এসে উনি চল্লিশ দিন যাবৎ বসে ইবাদত করেছিলেন এবং চল্লিশ দিন মোরাকাবা করেছিলেন। আর ওনার মুরিদানদেরকে বলেছিলেন যে যখন আমি এই চল্লিশ দিন পরে উঠব, পশ্চিম দিকের দিকে কেউ না যেন থাকে, কারণ আমি যখন উঠব সে পশ্চিম দিকে কেউ যদি থাকে তা সে পুড়ে ঝলসে যাবে।
তো সব খাদেম বা মুরিদের তো একই জজবা থাকে না। তো হুজুরের মাওলা পাকের একটি খাদেম নাকি এই পশ্চিম দিকে একটি কলা গাছ মুতেছিল। তা হুজুর মাওলা পাক যখন চল্লিশ দিনের দিন এই চিল্লা পাকের ভিতর থেকে উঠে এসেছিল, তো হুজুর মাওলা পাকের কারামতে সেই জিন্দা কলা গাছটি পুড়ে ছাই হয়ে গিয়েছিল। তো হুজুর মাওলা পাকের একটি জিন্দা কারামত এটি ছিল। আর হুজুর মাওলা পাক এখান থেকে যখন ওঠেন, শরীর ছিল পুরো লাল। সাধারণ মানুষের গা হয় হলুদ কালার বা কালো কালার, কিন্তু মানুষের যে জিন্দা কারামত হুজুর মাওলা পাক এমন দেখিয়েছিলেন যে হুজুর মাওলা পাকের জিন্দা কারামতে ওনার গা হয়ে গিয়েছিল লাল, একদম আগুন ছিল। তো হুজুর মাওলা পাক ওই পীর পুকুরে উনি গোসল করেছিলেন এবং বলেছিলেন যে এই পীর পুকুরের পানি যে পান করবে তার প্রত্যেকটি পেটের বিমারি থেকে শিফা মিলবে। সুবহানাল্লাহ, এই একটি কারামাত হুজুর মাওলা পাক দেখিয়েছিলেন। আর হুজুর মাওলা পাক চল্লিশ দিন জিন্দা কারামাতে কিন্তু এখানে একটি কুয়া তৈরি হয়ে যায়, যেটি দেখতে সাদা পাশে সাদা ঘর, এই ঘরের মধ্যে একটি কুয়া রয়েছে। তো হুজুর মাওলা পাক চল্লিশ দিন যাবৎ ইবাদত করার কারণে ওখানে একটি কুয়া হয়ে যায় এবং হুজুর মাওলা পাকের আশিকরা এখনো পর্যন্ত এখানে আসেন এবং হুজুর মাওলা পাকের জন্য দোয়া করেন এবং মোনাজাত করেন। ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খুদা হাফিজ।